আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সামনে রমজান চলে যেতেছে, আর বাইরে আসছি ডিউটি শেষ কইরা, এখন একটু ঠান্ডা খুবই কম। তো সামনে তো রমজান চলে আসতেছে, কার কেমন প্রস্তুতি? তো আমার প্রস্তুতি আল্লাহর রহমতে খুব ভালো। তো আগে যখন আমি আসছিলাম প্রথমবার, আমি প্রথম রোজা গেছে গেছেবার যখন আসছিলাম আমি খুবই অসুস্থ ছিলাম। রমজানটা খুবই ভালো কাটছে, কিন্তু দেখা গেছে আমি খুবই অসুস্থ ছিলাম। আর আমি যে কখনো রান্না টান্না কোনো কিছু পারতাম না, রান্না টান্না কোনো কিছু করতাম না। কিন্তু যখন রমজানের সময় আমি যার সাথে খাইতাম, তো রমজানের সময় তার সাথে ভাগাভাগি হয়েছে। ভাগাভাগি সিস্টেমটা কি, মানে তার সাথে খাওয়া বন্ধ করে দিছি, আমি নিজে একা খাওয়া শুরু করছি। তো রান্না বাড়া কোনো কিছু পারতাম না, তো রমজান থেকে শুরু হয়েছে। তো আস্তে আস্তে মোটামুটি করতাম, হাত পুরো এলাইছি, এটা করছি এটা করছি, কত কাহিনী কইরা রান্না শিখছি। রান্না শিখে রমজানের মধ্যে কাটছে। তবে আল্লাহর রহমতে গেছে রমজানটা আমার খুবই ভালো কাটছে। কিন্তু একটু অসুস্থ ছিলাম এতটাই যা বলার বাইরে, একটু আবার বেশিও বলতে পারেন অসুস্থ ছিলাম। তো সব মিলে আমার ঈদের দিনও আমি খুব খারাপ অবস্থায় ছিলাম, খুব অতটা বেশি ভালো যায় নাই। আবার যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি গেছে। যাই হোক আশায় আছে আমার এই রমজানটা খুব ভালো কাটবো। আর এখানে দেখা গেছে আপনার সৌদি আরবে যারা আছে বা আরব কান্ট্রিতে যারা আছে, আরব কান্ট্রি অন্য অন্য কাহিনী আমি জানি না, বা অন্য অন্য আরব কান্ট্রিতে কেমন ওটা আমি জানি না। আমাদের এখানে যে সৌদি আরব যেটা আছে, এখানের মধ্যে অন্ততপক্ষে অন্য মানুষ অন্য অন্য সময় যেমন কাটুক না কেন, আপনার রমজান মাসে খুব ভালো যায়, খাওয়া দাওয়া কি কোনো মানে কষ্ট পায় না। আল্লাহ একভাবে না একভাবে মিলিয়ে দেয়, যাদের মানে সবার কাছে তো খাওয়া আছে, কিন্তু দেখা গেছে রমজান মাসটা একটু অন্যরকম, সবার কাছে খুব ভালো লাগে। সব বেশিরভাগ মানুষের কাছেই মানে রমজান মাসটা খুব ভালো লাগে, এখানে ভালো কাটে, ভালো লাগে এই আর কি। হ্যাঁ, মোটামুটি খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক মতো হয়, টাইম টু টাইম সবকিছু করে। আর আমি কি, আমি এটা আসলে বলাটা ঠিক না, আমি দেশে থাকতে রমজান ঠিক মানে রোজা ঠিক মতো থাকতে পারতাম না, একটু সমস্যা হয়ে যেত। কিন্তু দেখেছি এখানে আইসি, আসার পরে মানে মানে রোজা থাকতে ভালোই লাগে, সবাই রোজা থাকে, ওটার পাশাপাশি নিজেও রোজা থাকি, খুব ভালো লাগে। আর এই রমজান নিয়ে আপনাদের কার কেমন প্রস্তুতি আছে অবশ্যই জানাবেন।